বাসায় মাছ মাংস না থাকলে কাঁকরোলের এই রেসিপিটা তৈরি করে নিন। কাঁকরোলের এই রেসিপিটা যে এত বেশি মজার হয়, মাছ মাংস ছাড়াই কাঁকরোলের এই রেসিপিটা দিয়ে তৃপ্তি করে ভাত খেতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। রেসিপিটা করার জন্য প্রথমে আমি তিনটা কাঁকরোল নিয়েছি। এখন আমি কাঁকরোলগুলো কেটে নিব। প্রথমে কাঁকরোলের দুই সাইড থেকে কেটে ফেলে দিব। এরপর কাঁকরোলগুলো একটু মোটা করে কেটে নিব। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে কাঁকরোলগুলো কেটে নিয়েছি। এরকম ছোট এবং কচি কাঁকরোল নিলে খোসা ছাড়ানো লাগবে না। যদি একটু বড় কাঁকরোল নেন তাহলে খোসা ছাড়িয়ে এরকম করে কেটে নেবেন। কাঁকরোলগুলো কেটে নিয়েছি। এখন কেটে নেওয়া কাঁকরোল একটা বাটিতে তুলে নিব। এরপর কাঁকরোলগুলো পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। দুই থেকে তিনবার পানি দিয়ে কাঁকরোলগুলোকে ভালোভাবে ধুয়ে নিব। কাঁকরোলগুলো ধুয়ে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিব। এরপর চুলা অন করে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে এখন দেড় চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে ধুয়ে রাখা কাঁকরোলগুলো দিয়ে দিব। এরপর দিব একটু হলুদের গুঁড়া এবং একটু লবণ। এখন হলুদ এবং লবণ দিয়ে কাঁকরোলটা ভেজে নিব। বেশি সময় ভাজতে হবে না, কাঁকরোলগুলোর কালার একটু চেঞ্জ হয়ে গেলেই তুলে নিতে হবে। এখন আমি কাঁকরোলগুলো ভেজে নিব। আর এদিকে কাঁকরোলগুলো রান্নার জন্য একটা মশলা তৈরি করে নিব। এই মশলাটা তৈরি করার জন্য প্রথমে একটা বাটিতে নিয়ে নিব হাফ চামচ আদা এবং রসুন বাটা, এক চামচ লাল মরিচের গুঁড়ো, অল্প একটু হলুদের গুঁড়া, হাফ চামচ নিয়ে নিব ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া এবং অল্প একটু গরম মশলা গুঁড়াও দিতে হবে। এরপর স্বাদ মতো লবণ দিয়েছি। এখন অল্প একটু পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিব। এইভাবে করে রান্না করলে কিন্তু বাটা মশলার স্বাদ পাওয়া যায়। এখন এই মশলাটা একটা সাইডে রেখে দিব। মশলাটা তৈরি করতে করতে কিন্তু আমাদের কাঁকরোল ভাজাটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কাঁকরোলের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন এই কাঁকরোলগুলো একটা বাটিতে তুলে নিব। সবগুলো কাঁকরোল আমি বাটিতে তুলে নিয়েছি। এখন একই প্যানে আবারও দুই টেবিল চামচ দিয়ে দিব সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব হাফ চামচ আস্ত জিরা। এখন জিরাটা তেলের সাথে ভেজে নিব। এরপর দিয়ে দিব দুইটা পেঁয়াজ কুচি। মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নিব। পেঁয়াজটা যখন হালকা একটু নরম হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দিব আগে থেকে পানি দিয়ে মিশিয়ে রাখা মশলাগুলো। এখন মশলাটা নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন কষিয়ে নেওয়া মশলার ভিতরে ভেজে রাখা কাঁকরোলগুলো দিয়ে দিব। এখন মশলার সাথে কাঁকরোলগুলো নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিটের মতো কাঁকরোলটা ভালোভাবে কষিয়ে নেব। কাঁকরোলগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল সব উপরে উঠে এসেছে। এখন আমি দেড় কাপ পানি দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিব। এখন ঢেকে দিয়ে রান্না করে নিব। দেড় কাপ পানি দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করে নিব। এখন আর কোনো কাজ নেই। ঢাকনাটা তুলে মাঝে মাঝে একটু এইভাবে নেড়ে দিব, দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে পুরোপুরি রান্না করে নিব। আপনারা যদি একটু ঝোল ঝোল খেতে চান তাহলে একটু ঝোল থাকতে নামিয়ে নেবেন, আর যদি মাখো মাখো করতে চান তাহলে ঝোলটা শুকিয়ে নেবেন। আমার রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। এখন আমি এই কাঁকরোল ভুনাটা নামিয়ে নিব। কাঁকরোল ভুনাটা দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে। মাছ মাংস ছাড়াই কাঁকরোলের এই রেসিপিটা দিয়ে তৃপ্তি করে ভাত খেতে পারবেন। এছাড়া এই রেসিপিটা তৈরি করা কিন্তু খুবই সহজ, অল্প সময়ের মধ্যেই এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন।
গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আমার আজকের এই সহজ রান্নার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন, ইউটিউব থেকে ভিডিও দেখলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশেই থাকবেন।
কাঁকরোল তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, তরকারি রান্না করে এবং ভাজি করেই খেয়েছেন, কিন্তু এইভাবে কখনো কাঁকরোল ভাজি করে খেয়েছেন? এইভাবে কাঁকরোল ভাজি করলে যে এত বেশি মজা হয়, রুটি পরোটার সাথে খেতে তো দারুণ লাগে। আর যদি গরম গরম ভাত হয় তাহলে তো কোনো কথাই নেই, এই ভাজি দিয়ে দুই প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, এতটাই বেশি মজার হয়। আজকের এই কাঁকরোল ভাজি করার জন্য আমি এখানে চারটা কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলো একদম ছোট এবং অনেক কচি ছিল। আপনারা যদি বড় কাঁকরোল নেন তাহলে কিন্তু কাঁকরোলের খোসা ফেলে দিতে হবে। আমি এখানে কাঁকরোলের খোসা সহই কেটে নিয়েছি। প্রথমে কাঁকরোলগুলোকে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এরপর কাঁকরোলগুলোকে আমি এভাবে কেটে নিব। এখানে আমি চার টুকরা করে নিয়েছি। এভাবেই সবগুলো কাঁকরোলকে আগে আমি কেটে নিব। আপনারা দেখলেই বুঝতে পারছেন যে কাঁকরোলগুলো আমি কীরকম পাতলা করেছি। কাঁকরোলগুলো কিন্তু বেশি মোটা করে কাটিনি, একটু পাতলা করেই কেটে নিয়েছি। একে একে চারটা কাঁকরোলই আমি এইভাবে কেটে নিয়েছি। এখন আমি কাঁকরোলগুলোকে একটা বাটিতে তুলে নিব। এরপর কাঁকরোলের ভিতরে দিয়ে দিব একটা আলু। মাঝারি সাইজের একটা আলুকেও আমি এরকম কাঁকরোলের মতো পাতলা করে আগে কেটে নিয়েছি, তারপর এরকম চার ভাগ করে কেটে নিয়েছি। এরকম পাতলা করে কেটে নিয়েছি, আপনারা দেখলেই বুঝতে পারছেন। আপনারা কম বেশি করে দিতে পারেন। এখন আমি কাঁকরোলটা এবং আলুটাকে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। দুই তিনবার পানি পাল্টিয়ে কাঁকরোলটাকে খুব ভালোভাবে ধুয়ে নিব। কাঁকরোলটা আমি ধুয়ে নিয়েছি, দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে। এখন চলে যাব ভাজার জন্য। ভাজার জন্য প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব একটু আস্ত জিরা। জিরা দিয়ে আগে একটু ভেজে নিব। এরপর দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি এবং চার থেকে পাঁচটা কাঁচামরিচ ফালি। এখন পেঁয়াজ এবং কাঁচামরিচ ফালিটাকে তেলের সাথে হালকা করে একটু ভেজে নিব, বেশি ভাজবো না। হালকা বাদামি করে ভেজে নিয়ে দিয়ে দিব কেটে রাখা কাঁকরোল এবং আলুগুলো। এরপর দিয়ে দিব সামান্য কিছু মশলা। সবসময় আমরা রান্নাতে যে মশলাগুলো ব্যবহার করি ওই মশলাগুলো দিয়ে আজকে ভাজি করব। সামান্য একটু হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ এবং আদা বাটা, একটু রসুন বাটা দিয়েছি। এখন নেড়ে চেড়ে সবগুলো সবজির সাথে মশলাটাকে ভালোভাবে আগে মিশিয়ে নিব। এরপর ঢেকে দিয়ে ভাজিটা করে নিব। সবজির গায়ে পানিটা শুকিয়ে আসার আগ পর্যন্ত এইভাবে ঢেকে দিব। ঢেকে দিয়ে একটু পরপর ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিয়ে সবজিটাকে ভাজি করে নিব। সবজি থেকে যখন পানিটা শুকিয়ে যাবে এবং সবজিটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, ওই পর্যায়ে আর ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই, নেড়ে চেড়ে ভেজে নিলেই হয়ে যাবে। আমি নেড়ে চেড়ে সময় নিয়ে কাঁকরোলটা ভাজি করে নিয়েছি। দেখুন কাঁকরোল ভাজির কালারটা কত সুন্দর হয়েছে, দেখেই কিন্তু জিভে পানি চলে আসছে। এখন এই ভাজিটাকে একটা বাটিতে তুলে নিব। আর এখানে আমার বলার তো কিছুই নেই, আপনারা তো দেখলেই বুঝতে পারছেন যে ভাজিটা দেখতে কতটা লোভনীয় লাগছে।
এই কাঁকরোল ভাজি দিয়ে রুটি পরোটা খেতে কিন্তু দারুণ লাগে। আর যদি সাদা ভাতের সাথে খাওয়া হয় তাহলে তো কোনো কথাই নেই, দুই প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। বাসায় একবার হলেও এই কাঁকরোল ভাজিটা ট্রাই করে দেখবেন আর খেতে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কাকরোলের এই
ভর্তাটা যে এত বেশি মজার, বিশ্বাস করেন কাঁকরোলের এই ভর্তাটা থাকলে আর কিছুই লাগবে না। এই ভর্তা দিয়ে এক প্লেট ভাত নিমেষেই খেয়ে ফেলতে পারবেন। চলুন তাহলে কিভাবে ভর্তাটা তৈরি করলাম আগে সেটাই দেখে নেই। কাঁকরোল ভর্তা করার জন্য এখানে আমি তিনটা কচি দেখে কাঁকরোল নিয়েছি। এরপর কাঁকরোলের বোটাগুলো ফেলে দিয়েছি। এখন কাঁকরোলগুলোকে এরকম আমি পাতলা পাতলা করে লম্বা করে কেটে নিব। তিনটা কাঁকরোলই আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন কেটে নেওয়া কাঁকরোলগুলোকে একটা বাটিতে তুলে নিব। এরপর কাঁকরোলগুলো আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। দুই থেকে তিনবার পানি পাল্টিয়ে কাঁকরোলগুলো ধুয়ে নেব। কাঁকরোলগুলো পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন ধুয়ে নেওয়া কাঁকরোলের ভিতরে দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া এবং লবণ। এখন হলুদ এবং লবণটা কাঁকরোলের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে এগুলোকে ভেজে নিব। কাঁকরোলের সাথে হলুদ এবং লবণটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কাঁকরোলগুলো ভেজে নিব। কাঁকরোলগুলো ভাজার জন্য চুলা অন করে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে একে একে সবগুলো কাঁকরোল আমি দিয়ে দিব, দিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। এইভাবে কাঁকরোল ভাজি করেও কিন্তু খেতে পারেন, অনেক বেশি মজা হয়। শুধু মাখানোর সময় সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নেবেন, তাহলে খেতে অনেক বেশি মজা লাগবে। কাঁকরোলগুলো আমার এক সাইডে ভাজা হয়ে গেছে। এখন উল্টিয়ে দিয়ে আর এক সাইডে সুন্দর করে ভেজে নিব। কাঁকরোলটা দুই সাইডে সুন্দর করে ভাজা হয়ে গেছে এবং সিদ্ধও হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে সবগুলো কাঁকরোলই আমি তুলে নিব। এরপর একই প্যানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। এখানে একটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি এবং চার থেকে পাঁচ কোয়া রসুন এরকম কুচি করে নিয়েছি। এখন তেলের সাথে বাদামি করে ভেজে নিব। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। এরপর একই প্যানে আমি তিনটা শুকনো মরিচ ভেজে নিয়েছি। এখন এগুলোকে ভর্তা করে নিব। ভর্তা করার জন্য প্রথমে ভাজা পেঁয়াজ এবং রসুন নিয়েছি। এরপর শুকনো মরিচগুলো নিয়ে নিলাম। এখন লবণ দিয়ে পেঁয়াজ রসুন এবং শুকনো মরিচটা একসাথে ডলে নিব। এই পেঁয়াজ মরিচের ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। এরপর এখানে আমি দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল ছাড়া তো ভর্তা একদম অসম্পূর্ণ লাগে। সরিষার তেল দিলে ভর্তাটা খেতে আরো বেশি মজা হয়। এখন সরিষার তেল দিয়ে পেঁয়াজ মরিচের সাথে আবারও মাখিয়ে নিব। এরপর এখানে দিয়ে দিব ভেজে রাখা কাঁকরোল। কাঁকরোলগুলো দিয়ে মাখিয়ে নিলে ভর্তাটা একদম রেডি। এই ভর্তাটা যে এত বেশি মজার হয় আর তৈরি করাও কিন্তু খুবই সহজ। এই ভর্তা দিয়ে এক প্লেট ভাত নিমেষেই খেয়ে ফেলতে পারবেন। যাদের মুখে রুচি নেই, কোনো কিছুই খেতে পারছেন না, তারা ঝাল ঝাল করে এই ভর্তাটা তৈরি করে দেখুন, তৃপ্তি করে ভাত খেতে পারবেন। আর যারা ভর্তা লাভার আছেন তাদেরকে তো কিছুই বলতে হবে না, ভর্তাটা দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় লাগছে ভর্তাটা। তাই দেরি না করে ঝটপট করে ভর্তাটা তৈরি করে তৃপ্তি করে ভাত খেয়ে ফেলুন। আমার আজকের এই ভর্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।